পদ্মার উপনদী মহানন্দা, মহানন্দার গতিপ্রবাহ যেন মানুষের জীবনের মতোই, মানুষের জীবন যেন বয়ে চলেছে নদীর মতোই। আজকে আমরা মহানন্দা নদীর এক চমৎকার মাঝি ভাইয়ের জীবন কাহিনী শুনব এবং তিনি কি করে এত চমৎকারভাবে মানুষকে উপকার করতে পারেন। এই যে দেখছেন মাঝি তার হাল ধরে কি চমৎকার ভঙ্গিতে দাঁড়িয়ে আছে। দেখি মাঝি বহিয়া যায় তার নৌকা নিয়ে, তার প্রিয় নৌকা নিয়ে কোথায় যেতে পারে, আজকে আমরা তার কাছ থেকে শুনবো। হ্যালো প্রিয় মাঝি ভাই, আপনার নাম কি?
বিচিত্র হালদার।
জোরে বলুন।
বিচিত্র হালদার।
বিচিত্র হালদার, তিনি এই নৌকা পরিচালনা করে থাকেন। তোমার অভিজ্ঞতাটা শেয়ার করো, কেমন লাগে তোমাকে?
অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে। এটা কতদিন থেকে তুমি এটা করতেছো?
মোটামুটি এক আধ বছর হবে।
এক বছর থেকে করতেছো। তুমি কি পড়াশোনা করো পাশাপাশি?
না,
ওকে, সমস্যা নাই, কিন্তু সে পড়াশোনা না করুক কিন্তু মানুষের উপকার করে। আসলেই পড়াশোনা, চাকরি এগুলো কিছুই না, সবচেয়ে বড় কথা মানুষ হতে হবে। সে কিন্তু মানুষ হয়ে গেছে, কারণ সে মানুষকে প্রতিনিয়তই মানুষকে উপকার করে থাকে। আর একটু কিছু বলো, তোমার এই নৌকা পারাপার নিয়ে তোমার অভিজ্ঞতা এবং কিভাবে আর এটাকে আরো বড় করতে চাও বলো।
আরো বড় করতে মানে লোকজন পারাপার বেশি হলে ভালো হবে।
তোমার একবার পার হলে কত টাকা দিতে হয়?
একবার পার হলে পাঁচ টাকা।
পাঁচ টাকা দিতে হয়। দেখেন আমাদের এই মাঝি ভাই পাঁচ টাকার বিনিময়ে এই মহানন্দার গভীর একটা জায়গাতে নৌকা নিয়ে এসে দাঁড়িয়ে আছে। তার নদীর প্রবাহ নৌকার চেয়েও বেশি, কিন্তু সে তার হাল ঘুরিয়ে চমৎকারভাবে মানুষকে এক প্রান্ত থেকে অপর প্রান্তে নিরাপদভাবে পৌঁছে দেয়। তে দেশের উদ্দেশ্য, বিশ্বের মানুষের উদ্দেশ্যে কিছু বলো।
কি বলবো,
বলো তোমার আশা আকাঙ্ক্ষা কেমন এই দেশ, এই দেশের মানুষকে নিয়ে,
এ দেশের মানুষ ভালোই
বিদেশের মানুষের জন্য কিছু বলো।
বলে জানি।
ধন্যবাদ। সে আমাদের দেশের মানুষ অনেক ভালো, সে স্বীকার করেছে। আমরাও ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ মানুষকে উপকার করার জন্য। ধন্যবাদ সকলকে মহানন্দার প্রবাহ থেকে।